কুষ্টিয়া সদর উপজেলার ঐতিহ্যবাহী দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুলের দেয়ালে টানানো বিভিন্ন শিক্ষণীয় গ্রাফিতির উন্মোচন করা হয়েছে। সকাল দশটার দিকে এই গ্রাফিতির উন্মোচন করেন জেলা শিক্ষা অফিসার আবু তৈয়ব মোহাম্মদ ইউনুস আলী ও স্কুলের সভাপতি আজাদ আলী আজাদ। এ সময় উপস্থিত ছিলেন দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক আশরাফুল হক উজ্জ্বল, শহীদ হাসান ফয়েজ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি খাদেমুল প্রমুখ।
কুষ্টিয়া সদর উপজেলার ঐতিহ্যবাহী দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুলের দেয়ালে টানানো বিভিন্ন শিক্ষণীয় গ্রাফিতির উন্মোচন করা হয়েছে। সকাল দশটার দিকে এই গ্রাফিতির উন্মোচন করেন জেলা শিক্ষা অফিসার আবু তৈয়ব মোহাম্মদ ইউনুস আলী ও দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুলের সভাপতি আজ্জাদ আলী আজাদ। এ সময় উপস্থিত ছিলেন দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক আশরাফুল হক উজ্জ্বল, শহীদ হাসান ফয়েজ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি খাদেমুল প্রমুখ। রিপোর্ট করেছেন নাজমুল হাসান, NANTV, Kushtia.